বাইজেন্টাইনে কিভাবে জনবসতি গড়ে উঠেছিল তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে ঐতিহাসিকদের মাঝে। তবে সবচেয়ে প্রচলিত ও এখন পর্যন্ত গ্রহণযোগ্য মতটি হল বাইজোসের কাহিনী। বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠারও প্রায় নয়শো বছর আগেকার কথা। সময়টা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী। কারণ বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল আনুমানিক তিনশো তিরিশ খ্রিস্টাব্দে, আর এর ঠিক নয়শো বছর আগে আনুমানিক খ্রিস্টপূর্ব ছয়শো ষাট অব্দে অ্যাথেন্সের মেগারা শহরের এক নাগরিক ছিলেন বাইসোস। গ্রিসের জনসংখ্যা দিনকে দিন বেড়েই চলেছিল, আর এটা নিয়েই শঙ্কিত ছিলেন বাইজোস। এই বিষয়ে সঠিক কোনো দিক নির্দেশনা পেতে তিনি চলে গিয়েছিলেন প্রাচীন পৃথিবীর দেবতা অ্যাপোলোর মন্দির ডেলফিতে। বিভিন্ন দৈববাণী প্রকাশের মাধ্যম হিসাবে বিবেচনা করা হতো এই জায়গাকে। এই ডেলফিতে গিয়েই বাইজোস জানতে চেয়েছিলেন তিনি কোথায় গিয়ে নতুন একটি বসতি স্থাপন করবেন। কথিত আছে যে এর উত্তরে ফিসফিসিয়ে তিনি শুধু একটি কথাই শুনেছিলেন, অন্ধদের বিপরীতে। এই কথাটির সঠিক কোনো অর্থ বুঝতে পারেননি বাইজোস, তবে বসে থাকেননি তিনি। ইজিয়ান সাগর ধরে নতুন বসতি স্থাপনের আশায় বেরিয়ে পড়েন উত্তর পূর্ব দিকে। এভাবে চলতে চলতে বসফরাস প্রণালীতে এসেই ডেলফিতে শোনা ভবিষ্যৎবাণীর প্রকৃত অর্থ উপলব্ধি করেন তিনি। গ্রিক শহর চালসিডনকে দেখে তার মনে হয়েছিল যে এই শহরের গোড়াপত্তনকারীরা নিশ্চিত বোকা আর অন্ধ ছিল, কারণ চালসিডন থেকে মাত্র আধা কিলোমিটারের মতো দূরত্বে বসফরাস প্রণালীর অপর প্রান্তে ছিল অত্যন্ত চমৎকার এক জায়গা। বাইজোস তাই চলে যান সেখানে, গড়ে তোলেন নতুন এক বসতি। তার নামানুসারে জায়গাটির তিনি নাম রেখেছিলেন বাইজেন্টিয়াম। আর এখানেই পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল পূর্ব রোমান তথা বাইজেন্টাইন সাম্রাজ্য। চলুন আজকের এই ভিডিওতে বাইজেন্টাইন সাম্রাজ্যের আদ্যপান্ত জেনে নেওয়া যাক। ভৌগোলিক দিক থেকে বাইজেন্টিয়ামের অবস্থান ছিল বসফরাস প্রণালীর ইউরোপীয় অংশে। ইউরোপ ও এশিয়া মাইনরের মাঝে গুরুত্বপূর্ণ এক যোগাযোগ ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করত এটি। দুইশো চুরাশি খ্রিস্টাব্দে রোমের সিংহাসনে বসেন ডায়োক্লেটিয়ান। তার শাসনামলেই মূলত রোম সাম্রাজ্য আবার স্থিতিশীল হতে শুরু করেছিল।
রাজ্যে অস্থিরতা দূর করতে তিনি নতুন এক শাসন ব্যবস্থা প্রবর্তন করেন, যেখানে রোমকে কয়েকটি অঞ্চলে ভাগ করে এক এক ভাগ এক এক শাসক নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই স্থিতিকালও খুব বেশি দিন স্থায়ী হয়নি। একসময় আবারও গৃহযুদ্ধ শুরু হয়ে যায় রোমান সাম্রাজ্যে। শেষ পর্যন্ত ম্যাক্সেন্টিয়াস ও লাইসিনিয়াসকে পরাজিত করে পূর্ব ও পশ্চিম রোমের শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন কনস্টান্টিন the great, যিনি প্রথম কনস্টান্টিন ও সেন্ট কনস্টান্টিন নামেও পরিচিত। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে এই বাইজেন্টিয়ামে নিজের রোমান সাম্রাজ্যের রাজধানী স্থানান্তর করেন সম্রাট প্রথম কনস্টান্টিন। এই সময় তিনি বাইজেন্টিয়ামকে নতুন রোম হিসাবে গড়ে তুলতে মনোযোগ দেন। সামরিক, আর্থিক ইত্যাদি বিভিন্ন দিক থেকে উন্নতি লাভ করতে থাকে শহরটি। শেষ পর্যন্ত কনস্টান্টিনের নামের সাথে মিল রেখে একসময় এর নাম রাখা হয় constantinople. কনস্টান্টিন পুরো রোমান সাম্রাজ্যের শাসক থাকলেও তার মৃত্যুর পর খুব বেশি দিন এই অখণ্ডতা ধরে রাখা সম্ভব হয়নি। তিনশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন তিনি। এর কিছুকাল পরে তিনশো চৌষট্টি সালে রোমের শাসক ছিলেন প্রথম ভ্যালেন্টিনিয়ান। সিংহাসনে বসার অল্প কিছুদিনের মাঝেই তিনি সাম্রাজ্যের শাসনভার ভাগাভাগি করে নিয়েছিলেন তার ভাই ভ্যালেন্সের সাথে। পশ্চিম ভাগের শাসন কাজ ভ্যালেন্টিনিয়ান দেখাশোনা করলেও পূর্বের ব্যাপারগুলো তার পক্ষে ভ্যালেন্স দেখাশোনা করতেন। পুরো রোম সাম্রাজ্যের সর্বশেষ অখণ্ড শাসক ছিলেন প্রথম থিওডোসিয়াস। অবশ্য সাম্রাজ্য ভাগাভাগির কাজটাও তিনিই সেরেছিলেন। তিনি সাম্রাজ্যের পশ্চিম রোম ও পূর্ব constantinople অংশের দায়িত্ব দিয়েছিলেন যথাক্রমে তার দুই ছেলে অ্যানারিয়াস ও আর্কাডিয়াসকে। কিন্তু এই ভাগাভাগি যেন কাল হয়েছিল পশ্চিম রোম সাম্রাজ্যের জন্য। এই সময় হান, গথ ও ভ্যান্ডালদের একের পর এক আক্রমণ যেন মেরুদণ্ডই ভেঙে দিয়েছিল তাদের। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বারবারিয়ান অডোয়াচেরের হাতে রোমুলাস অগাস্টাসের পরাজয়ের মধ্য দিয়ে পতন ঘটে পশ্চিম রোম সাম্রাজ্যের। কিন্তু টিকে যায় পূর্ব রোম তথা বাইজেন্টাইন রাজ্য। মূলত ভৌগোলিক কারণেই তখন রক্ষা পায় বাইজেন্টাইন। রাজধানী constantinople অবস্থিত ছিল বসফরাস প্রণালীর কাছে, ফলে সেখান দিয়ে আক্রমণ করে ফায়দা লোটা ছিল শত্রুপক্ষের জন্য বেশ কঠিন। এইসব কারণে রোমান সাম্রাজ্যের এক অংশের পতন ঘটলেও অপর অংশ স্বমহিমায় ঠিকই টিকেছিল। চারশো একান্ন খ্রিস্টাব্দে কাউন্সিল অব চ্যালসেডন পুরো খ্রিস্টান বিশ্বকে পাঁচটি অঞ্চলে ভাগ করেছিলেন। এগুলো হলো রোম, আলেকজান্দ্রিয়া, constantinople, অ্যান্টিওক ও জেরুজালেম।
এর মাঝে constantinople অঞ্চলের দায়িত্বে ছিলেন বাইজেন্টাইন সম্রাট। তিনি একই সাথে চার্চের প্রধানও ছিলেন। অবশ্য সপ্তম শতকে মুসলিমরা আলেকজান্দ্রিয়া, এন্টিওক ও জেরুজালেম জয় করে নিলে প্রাচ্যের অধিকাংশ খ্রিস্টান দেশের আধ্যাত্মিক নেতায় পরিণত হন বাইজেন্টাইন সম্রাট। পাঁচশো সাতাইশ থেকে পাঁচশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত বাইজেন্টাইনদের সম্রাট ছিলেন প্রথম জাস্টিনিয়ান। তার সময়ে এই সাম্রাজ্যের ব্যাপক উন্নতি সাধিত হয়। উত্তর আফ্রিকার পাশাপাশি কালের গহ্বরে হারিয়ে যাওয়া পশ্চিম রোমান সাম্রাজ্যের কিছু অংশ জয় করে নিয়েছিল জাস্টিনিয়ানের বাহিনী। ফলে ভূমধ্য সাগরের উপকূলবর্তী অধিকাংশ অঞ্চলই তখন ছিল বাইজেন্টাইনদের অধিকারে। এই সময়ই গড়ে উঠেছিল ইতিহাস বিখ্যাত অনেক স্থাপনা, যার মাঝে সবচেয়ে পরিচিত হাজিয়া সোফিয়া। এছাড়া শাসন ব্যবস্থায়ও অনেক সংস্কার সাধন করেছিলেন তিনি। জাস্টিনিয়ান যখন মারা যান তখন বাইজেন্টাইন ছিল ইউরোপের সবচেয়ে বড় ও ক্ষমতাধর রাজ্য। অবশ্য ক্রমাগত যুদ্ধের ফলে রাষ্ট্রের ঋণের বোঝা বেড়ে গিয়েছিল অত্যাধিক হারে। পরবর্তী শাসকেরা জনগণের ঘাড়ে অতিরিক্ত করের বোঝা চাপিয়ে এই ঋণ মুক্তির পদক্ষেপ নেন। আবার বিশাল বড় এই রাজ্যের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় সেনাবাহিনীও তখন ছিল না। সপ্তম ও অষ্টম শতকে তাই পার্সিয়ান ও স্লাভদের আক্রমণের পাশাপাশি রাজনৈতিক অন্তর্দ্বন্দ্ব ও অর্থনৈতিক দুর্বলতা হুমকির মুখে ঠেলে দেয় সাম্রাজ্যের অস্তিত্বকে। সপ্তম শতকে বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য সবচেয়ে বড় ভয় ছিল মুসলিমদের উত্থান। একের পর এক যুদ্ধে মুসলমানদের কাছে পরাজিত হতে থাকে তারা। এই শতকের শেষে সিরিয়া, জেরুজালেম, মিশর ও উত্তর আফ্রিকা বাইজেন্টাইন মানচিত্র থেকে মুসলিম বিশ্বের মানচিত্রে স্থান করে নেয়। সপ্তম শতকে বাইজেন্টাইন সাম্রাজ্যে শুরু হয় আরেক অন্তর্দ্বন্দ্বের কাহিনী। বিভিন্ন ধর্মীয় চিত্র ও প্রতীক ব্যবহারের ব্যাপারে আপত্তি তোলা শুরু করে Eastern Church, Oriental Orthodox Church, Assyrian Church of the East O Eastern কর্তৃপক্ষ। বাইজেন্টাইন আইকনোক্লাজম নামে পরিচিত এই সময়কাল দুটি অংশে বিভক্ত। সাতশো ছাব্বিশ থেকে সাতশো সাতাশি সাল পর্যন্ত ছিল প্রথম আইকনোক্লাজম। আটশো চোদ্দ থেকে আটশো বিয়াল্লিশ সাল পর্যন্ত চলে দ্বিতীয় আইকনোক্লাজম। এর নেতৃত্বে ছিলেন তৎকালীন বাইজেন্টাইন সম্রাট তৃতীয় লিও। এই সময় অনেক চিত্র ধ্বংস করা হয়, নির্যাতনের মুখোমুখি হতে হয় সেই সব চিত্রকে শ্রদ্ধার চোখে দেখা মানুষগুলোকে। ওদিকে ওয়েস্টার্ন চার্চ তথা রোমান ক্যাথলিক চার্চ ছিল এসব চিত্র ব্যবহারের পক্ষে, ফলে বিবাদ ক্রমশ বাড়তেই থাকে। অবশেষে আটশো তেতাল্লিশ সালে সম্রাট তৃতীয় মাইকেলের নেতৃত্বাধীন এক চার্চ কাউন্সিল ছবি ব্যবহারের সপক্ষে রায় দিলে অবসান ঘটে দীর্ঘকাল ধরে চলা এই দ্বন্দ্বের।
তৃতীয় মাইকেলের বংশধর বাসিলের হাতে গড়ে ওঠা ম্যাসিডোনীয় রাজবংশের শাসনামলের অবস্থা পাল্টাতে শুরু করে বাইজেন্টাইন সাম্রাজ্য। সময়টা ছিল দশম শতকের শেষ ও একাদশ শতকের শুরুর দিককার। সম্রাট জাস্টিনিয়ানের সময়ের তুলনায় ব্যবসা বাণিজ্যে বাইজেন্টাইন সাম্রাজ্যের নিয়ন্ত্রণ, ধনসম্পদ, আন্তর্জাতিক পরিমণ্ডলে মর্যাদা ও প্রভাব প্রতিপত্তি সবই বৃদ্ধি পায়। বাইজেন্টাইনদের এই সুখ অবশ্য ক্ষণস্থায়ী ছিল। এক হাজার পঁচানব্বই থেকে মোটামুটি বারোশো একানব্বই সাল পর্যন্ত ক্রমাগত ক্রুসেডে বেশ নাজুক হয়ে পড়ে সাম্রাজ্যটি। বারোশো উনষাট সালে সম্রাট অষ্টম মাইকেলের হাত ধরে পালাইওলোগান সম্রাটদের যুগে প্রবেশ করে বাইজেন্টাইন সাম্রাজ্য। এরপর থেকেই ধীরে ধীরে এর অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হতে শুরু করে। পতনের প্রান্ত সীমায় অনেকবার গিয়েও ফিরে এসেছিল সাম্রাজ্যটি, কিন্তু এবারের আর্থিক দুরবস্থা তাদের যেন কবরই খুঁড়ে দেয়। তেরোশো তিয়াত্তর সালে সম্রাট পঞ্চম জনের শাসনামলে বাইজেন্টিয়াম ওসমানীয় সাম্রাজ্যের এক সামন্ত রাজ্যে পরিণত হয়। তখন তাদেরকে নিয়মিত কর দেয়া লাগত, বিভিন্ন যুদ্ধে উসমানীয় বাহিনীতে দেয়া লাগত সৈন্য সাহায্য। জনের পরবর্তী বংশধরেরা অবশ্য সাময়িকভাবে এই অবস্থার কিছুটা উন্নতি ঘটাতে পেরেছিলেন। চোদ্দশো একুশ সালে সুলতান দ্বিতীয় মুরাদ ক্ষমতায় আসার পর অবশ্য বাইজেন্টাইনদের কফিনে শেষ পেরেকটি ঠোকার কাজ শুরু করে দেন। শুরু হয় constantinople অবরোধ। অবশেষে চোদ্দশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে সুলতান দ্বিতীয় মোহাম্মদের শাসনামলে পতন ঘটে রোমান সাম্রাজ্যের পূর্ব অংশ বাইজেন্টাইন সাম্রাজ্য। বীরের বেশে কনস্টান্টিনোপলে সেদিন প্রবেশ করেছিল ওসমানীয় বাহিনী। তৎকালীন বাইজেন্টাইন সম্রাট একাদশ কনস্টান্টিনের মৃত্যুর মধ্য দিয়ে অবশেষে পরিসমাপ্তি ঘটে তিনশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে যাত্রা শুরু করা বাইজেন্টাইন সাম্রাজ্যের। শেষ হয় প্রায় এগারোশো বছর ধরে রচিত হতে থাকা ইতিহাসের আরও একটি অধ্যায়ের। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।